লাইটটা জানি ঘুরে জানি না, ভিতরে পানি। কারণ মেন রোডে তো বোঝা যায় না যে পানির কি অবস্থা। এটা কিন্তু নদীর পাশে, ওই যে নদী, কীভাবে পারে, কিনারের পাশে ডাকাত না, নদী সাগর হয়ে গেছে। যে যেমনি পারে নামে যাওয়া দরকার আসলে। আর ভালো লাগে না দেখলে, নিজের কাছে খুব খারাপ লাগে। আমি ভিডিওটা অফ চালু করেন, চালু করেন, আমি কথা বলতেছি। করেন। প্রিয় শাহরাস্তিবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের শাহরাস্তি উপজেলার চিতোষী পূর্ব ইউনিয়নের মণিপুর গ্রামে। মণিপুর এবং খিতারপাড়া গ্রামে, মণিপুর এবং খিতারপাড়া গ্রামের প্রায় সকল মানুষ পানিবন্দী। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত আছি আমাদের শাহরাস্তি উপজেলার মণিপুর এবং খিতারপাড়া গ্রামের পাশে। আমাদের এই গ্রামগুলোতে প্রচুর পানি ঢুকেছে, বিশেষ করে মণিপুর খিতারপাড়া গ্রামের সকল বাড়ি ঘরে পানি এবং কোনো চুলা জ্বলার মতো অবস্থায় নাই, এমন কোনো চুলা নাই যে মানুষ আর কি আগুন জ্বালবে। আমরা আপনাদেরকে আহ্বান করছি যে আপনারা ইয়ে নিয়ে আসেন, শুকনো খাবার নিয়ে আসেন, যে যেভাবে পারছেন, যে যেভাবে পারেন, আপনারা দলমত নির্বিশেষে আপনারা শুকনো খাবার নিয়ে আসেন। আমরা ইসলামী ছাত্র শিবিরের বাইরে এখানে আছি। আমরা আমাদের পক্ষ থেকে আমরা কিছু খাবার এখানে আমরা দিয়ে গিয়েছি। আসলে এই খাবার পর্যাপ্ত নয়। আপনারা সকলের দলমত নির্বিশেষে যে যে ফাউন্ডেশন নিয়ে আছেন এবং যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আপনারা ফান্ড কালেকশন করে অতি দ্রুত মণিপুর, খিতারপাড় সহ চিতোষী, চান্দাল গ্রামে আপনারা চলে আসুন এবং এই গ্রামগুলোর মানুষকে আপনারা শুকনো খাবারের ব্যবস্থা করে দিন। আমরা আপনাদেরকে এই আহ্বান করছি।